দুপুর বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর এই দেখেন, এই যে আমাদের বড় গেদা, আর এইটা হলো
গুড আফটারনুন।
আর এই যে ছোট গেদা। আজকে শুক্রবার, তাদের ছুটির দিন, তারা ফোন দেখে সময় কাটাচ্ছে। আর এই যে বাবু টিভি দেখতেছে, মা মালা জপ করতেছে, ওই যে বিন্দু শুয়ে রয়েছে সে। আর কিসের একটা ঘ্রাণ পাচ্ছি যেন, দেখি তো, এত ঘ্রাণ আসতেছে কোথা থেকে। ওরে এই দেখেন বৃষ্টি মাংস রান্না করতেছে। এই যে মাংসটা সে কষাচ্ছে দেখেন, সেই ঘ্রাণ বেরোইছে। দি
আপনারা বড় দেশে যাইতে চান, দেখেন কেমন মজা।
হ্যাঁ, অনেক মজা।
তাকে না পেলে
এই দেখেন কি সুন্দর কালারটা আছে মাংসের, আর সেই ঘ্রাণ। কি দিদির হাতের রান্না, সেই স্বাদ।
সেই ঘ্রাণ, হ্যাঁ সেই স্বাদ, খিদে তিন গুণ হয়ে গিয়েছে।
এই যে বড় গেদা, বড় গেদা ছোট গেদারে খাইতে দিব এখন। এই দেখেন কি বৃত্ত,
এসব পরে ভাবলেও চলবে, আগে চলো ভেতরে গিয়ে দেখি।
গরম গরম বাবা। দিদির হাতের রান্না সেই স্বাদ না?
আপনারা নিশ্চয়ই যুবরাজের পিতামাতা। আসুন। জন্য গঙ্গাকে মর্তে নিয়ে আসতে হয়।
এই কেমন লাগতেছে দিদির হাতের মাংস?
মকর সংক্রান্তির দিন সগর রাজার
ভালো।
সেই টেস্টি না?
সাত হাজার পুত্রকে প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য ভগীরথ মর্তলোকে গঙ্গাকে নিয়ে আসেন।
আর এই যে বড় গেদা এই যে খাইতে পাইছে। এই বড় গেদা কি কেমন?
এই তিথিতে ভগীরথের পিছু চলতে চলতে কপিল মুনির আশ্রম
সেই স্বাদ।
তাই
হয়ে সাগরে মিশে যান গঙ্গা। তাই এই উপলক্ষে গঙ্গাসাগর মেলার আয়োজন করা হয়। কপিল মুনির আশ্রমে লক্ষ লক্ষ ভক্তদের ভিড় দেখা যায় এই দিন।
তাদের মাছ ভালো লাগে না, তাদের মাংস ডিম এইগুলাই তাদের ভালো লাগে, তাই না?
মকর সংক্রান্তি পুণ্য স্নান করেন ভক্তরা।
আর ওই যে বিন্দু হাত দিয়ে খাচ্ছে দেখেন।
নেন, খাবেন? নেন।
খাও তুমি খাও।
দেব না।
কি খাচ্ছ?
ইডলি,
গুলা রুটি,
রুটি। এদেন সেগুলা রুটি আর হইলো মাংস দিয়ে খাচ্ছে।
মাংস।
আর এই জায়গায় যে বৃত্ত খাচ্ছে।
দোসা,
তুমি কি খাচ্ছ? ইডলি দোসা। আপনি কি সেই সেই কি জানি মোটু পাতলুর ভিতরে কি জানি থাকে?
ইডলি নাই দোসা, পেপার দোসা,
ইন্সপেক্টর, আপনি কি চিংগম স্যার?
চিংগাম, ইয়াম্মা।
পরে যাবা। এই যে মা এই যা গুলা রুটি বানাচ্ছে দেখেন, এই দেখেন, এই যে।
সেই স্বাদ না?
যে তোমার থেকে বেরিয়ে যাবে।